মা, এটা তুমি কী রঙের শাড়ি পরে আসলে? এই বয়সে লাল রঙ কেউ পরে? আমার শাশুড়ি ঘুরে ঘুরে তোমার শাড়ির দিকে দেখছে, তোমাকে দেখে আমারই কেমন লাগছে। আমি তানির কথা শুনে খুব লজ্জায় পড়লাম। আমতা আমতা করে মেয়েকে বললাম, আসলে তোদের বাসায় আজকে দাওয়াত শুনে কাল রাতে তোর বাবা এই শাড়িটা কিনে নিয়ে আসলো। এই রং দেখে আমিও তোদের বাসায় পরে আসতে চাই নাই, কিন্তু তোর বাবাকে তো চিনিস, যা বলে না করলে কেমন রাগ করে, তাই পরতে হলো। দুপুরে খেয়ে বিকাল পর্যন্ত তানির বাসায় থাকবার কথা থাকলেও শাড়ির কথা বলার পর থেকে আমার খুব অস্বস্তি লাগছিল, তাই দুপুরে খাবার খেয়েই তানির বাবাকে নিয়ে বের হয়ে আসলাম। তানিও খুব একটা জোর করলো না থাকবার জন্য। আমি এমনিতেই উজ্জ্বল রঙের শাড়ি কম পরি। ইস, বিআই বিয়ান কি ভাববে, সব দোষ এই মানুষটার। কি যে হলো ওনার, কালকে এতবার বলার পরেও শাড়িটা পাল্টে আনতে গেল না। আবার আজকে আসার সময়ও বললাম পরব না, তা ওনার কি রাগ। শাড়িটা পরার পরে বৌমাও একবার বলল, এই শাড়ি পরে যাবেন মা? কি ব্যাপার খালেদা, তুমি এত তাড়াহুড়ো করে চলে আসলে কেন? আসরে নামাজটা পড়েই আসতাম, এখন তো রাস্তায় আজান দিবে, নামাজটা কাজা হয়ে যাবে। কাজা হলে বাসায় গিয়ে কাজা নামাজ পড়বে। তোমাকে এতবার বললাম এই বয়সে এই রঙের শাড়ি পরলে লোকে হাসবে, তুমি শুনলে না আমার কথা। উনি গম্ভীর কণ্ঠে বললেন, কেন, কেউ তোমাকে কিছু বলেছে? বলবে না? তানির শাশুড়ি কেমন কেমন করে দেখছিল, এত ঝলমলে শাড়ি পরার বয়স কি আছে? তানি বলছিল আমরা চলে আসলে ওকে কথা শুনতে হবে। কি লজ্জায় পড়লাম আমি বলো তো। আজকে বাসায় গিয়ে এই শাড়ি বৌমাকে দিয়ে দেব। মানুষটা আর কোনো কথা বলল না, সারা রাস্তায় মুখ গম্ভীর করে রাখলো। এই ঘটনা ঠিক 2 দিন পরে সকালবেলায় মানুষটা আমাকে বলল, খালেদা চলো আজকে সারাদিন আমরা বেড়াতে যাব, কোনো হলে গিয়ে ছবি দেখব, রাতে একেবারে বাইরে খেয়ে বাসায় আসবো। আজকে তুমি একটু ভালো করে সেজে নিও, কারো বাসায় তো যাব না, তাই কেউ কিছু বলার ভয় নেই। এই কথায় আমি অবাক হয়ে তাকিয়ে থেকে বললাম, এগুলো তুমি কি বলো? বৌমা আর তমাল আজকে বিকালে কোনো বন্ধুর বাসায় পার্টিতে যাবে, বাচ্চাদের নিবে না। আমরাও বাইরে গেলে বাচ্চারা থাকবে কার কাছে? উনি রাগ করে বললেন, ওরা তো প্রায় সময় বাচ্চাদের আমাদের কাছে রেখে বেড়াতে যায়, আমরা তো যাই না। আজকে আমরা যাব, ওদের বলো আজকে যেতে না, আর গেলেও যেন বাচ্চাদের নিয়ে যায়। আমি করুণ সুরে বললাম, এই তো ওদের বেড়াবার বয়স, কেন এমন করছো? অশান্তি করো না, আমাদের বেড়াবার বয়স তো আমরা পার করে এসেছি। উনি রাগে গজগজ করতে করতে বাইরে চলে গেলেন। কিছুক্ষণ পরে বাসায় আসার সময় আমার জন্য একগুচ্ছ লাল গোলাপ নিয়ে আসলেন। দেখে আমার এত ভালো লাগলো। কতদিন পরে আমার জন্য উনি ফুল আনলেন। নাতিরা দৌড়ে দাদার হাত থেকে ফুল নিতে চাইল। উনি বললেন, না, এই ফুল তোমাদের দিদার জন্য, তোমরা নষ্ট করো না। আমি তাড়াতাড়ি ফুলগুলো নিয়ে নিজের রুমে চলে আসলাম। বৌমা যদি আবার দেখে ফেলে তাহলে কি ভাববে? মানুষটা আমাকে বললেন, তোমার ভালো লেগেছে খালেদা? আমি কপটের আগে সুরে বললাম, একটু লুকিয়ে আনতে পারলে না? যদি বৌমা দেখে ফেলতো? উনি অবাক হয়ে বললেন, বৌমা দেখলে কি হতো? আমি তোমার জন্য ফুল আনতে পারি না?
পারো তো, পারবে না কেন? কিন্তু কি বলো তো? উনি আর আমাকে কথা বলতে দিলেন না। টেনে আমার খোপায় একটা ফুল গুঁজে দিলেন। পরের দিন দুপুরে রান্না করছি। এই সময় কাজের মেয়েটি হাসতে হাসতে বলল, ও খালাম্মা, খালু নাকি আপনার জন্য কালকে ফুল আনছে। ওর এই কথা শুনে আমি বিষম খাবার জোগাড় হলো। নিজেকে সামলে গম্ভীর মুখে জানতে চাইলাম, কে বলছে তোকে এই কথা? ও খালাম্মা, আপনি আমারে রাগ করেন কেন? ভাবিরে দেখলাম ওনার বান্ধবীরে হাসতে হাসতে বলতেছে খালুর মনে নাকি বুড়া বয়সে রং লাগছে। আপনারে ঝকমকে শাড়ি কিনে দেয়, ফুল আনে, আপনারে সাথে নিয়ে রাত জেগে ছবি দেখে। অপমানে আমার চোখ মুখ জ্বালা করতে লাগলো। কালকে রাতে মানুষটাকে বলেছিলাম এত রাতে ছবি দেখার দরকার নেই, তবু উনি দেখবেনই। টিভি হলো ড্রয়িং রুমে, বৌমা মনে হয় রাতে দেখেছে, আর এখন নিজের বন্ধুদের সাথে ওনাদের নিয়ে হাসি তামাশা করছে। ছি ছি, কি লজ্জার কথা। আজকে মানুষটা এইসব বন্ধ করতে হবে। গত এক মাস আগে চাকরি থেকে অবসর নেবার পর থেকেই ওনার ভীমরতি হয়েছে। রাগ করে রুমে গিয়ে দেখি উনি কিসের বই পড়ছে। বইটা হাত থেকে নিয়ে বন্ধ করে বললাম, তুমি পাগলামি করো আর আমাকে কথা শুনতে হয়। উনি অবাক হয়ে আমার দিকে তাকিয়ে বললেন, কি হয়েছে? সব শুনে উনি চুপ করে থাকলেন। আমি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেলাম। মেয়েটাকে ঘুম ভাঙল। ঘুম থেকে উঠে তানিকে দেখে খুশি হয়ে বললাম, কিরে, তুই যে আজকে আসবি বলিস নাই তো? আমার তো আজকে আসার কথা ছিল না মা, বাবাই তো ফোন করে আসতে বলল। আমি অবাক হয়ে বললাম, কেন, কি হয়েছে? তোর বাবা কোথায়? বাবা, ভাইয়া, ভাবি সবাই ড্রয়িং রুমে, তুমি আসো আমার সাথে। আমি খুব অবাক হয়ে তানির সাথে ড্রয়িং রুমে আসলাম। তমাল আমাকে দেখেই বলল, মা আগে চা নিয়ে আসো। আমি উঠতে যাব এমন সময় মানুষটা আমার দিকে তাকিয়ে বললেন, খালেদা তুমি আমার পাশে বসো, বৌমা তুমি যাও চা নিয়ে আসো। তমাল বলল, বাবা তুমি তো জানো মায়ের হাতের চা ছাড়া আমি খেতে পারি না, এখন থেকে অভ্যাস করো বউয়ের হাতের চা খাবার। এই কথা বলছো কেন বাবা? বলছি কারণ 15 দিন পরে তোমার মাকে নিয়ে আমি পাকাপোক্তভাবে খাগড়াছড়ি চলে যাব। সে কি, কি বলছো বাবা? কেন? আর খাগড়াছড়ি কেন? খাগড়াছড়ি কারণ ওইখানে আমি গত এক বছর আগে একটি ছোট বাড়ি কিনেছি, যে বাড়ি কিছু কাজ বাকি ছিল। ঠিক করেছিলাম চাকরি থেকে অবসরে গেলে তোমার মাকে সারপ্রাইজ দেব, তাই তোমাদের কাউকে এতদিন জানাইনি। ভেবেছিলাম মাঝে মাঝে তোমাদের সবাইকে নিয়ে ওইখানে বেড়াতে যাব, কিন্তু এখন ঠিক করেছি বেড়াতে নয়, তোমার মাকে নিয়ে একেবারে গিয়ে থাকবো। মেয়েটা এবার মুখ ফুলিয়ে বলল, ভাবি কি তোমাদের সাথে খারাপ ব্যবহার করেছে? উনি মুচকি হেসে মেয়ের দিকে তাকিয়ে বললেন, তুমিও করেছো। শোনো, তোমাদের আজকে কিছু কথা বলি। আমার সাথে তোমার মায়ের 14 বছর বয়সে বিয়ে হয়েছে।
তোমরা জানো আমাদের ছিল যৌথ পরিবার। আমি চাকরি করতাম ঢাকাতে, তোমার মা থাকতো তোমাদের দাদির কাছে। তাই যৌবন বয়সে তেমন করে আমি তোমার মাকে নিয়ে নিজের শখ আহ্লাদ মেটাতে পারি নাই। আমাদের সময় যৌথ পরিবারের বউরা স্বামীকে নিয়ে একা কোথাও বেড়াতে যেতে পারতো না। এমনকি দিনের বেলায় দুইজন একসাথে দাঁড়িয়ে কথা বললেও বাড়ির সকলে এই নিয়ে তামাশা করত। সেই ভয়ে আমি ছুটিতে বাড়ি গেলেও তোমার মাকে রাতে ছাড়া দুইটি কথা বলার জন্য কাছে পেতাম না। কখনো তোমার মায়ের জন্য আলাদা করে কিছু কিনতে পারতাম না, কারণ আমি বাড়িতে গেলে কি এনেছি তাই দেখার জন্য বোনেরা, ভাবিরা, মা সবাই একসাথে আমার ব্যাগ খুলতো। তারপরে একে একে তোমাদের জন্ম হলো, তোমার দাদি মারা গেলেন, তোমরা বড় হচ্ছ। তোমাদের ভালো স্কুলে পড়ানোর জন্য ঢাকাতে বাসা নিয়ে আসলাম। সেই সময় সরকারি চাকরিদের বেতন ছিল খুব কম। তোমাদের ভালো লেখাপড়ার জন্য খুব ভালো স্কুলে তোমাদের ভর্তি করালাম। মাসে বেতন পেলে তোমাদের স্কুলের খরচ, টিফিনের খরচ, বাসা ভাড়া, মাসের বাজার করার পরে মাস শেষে হবার আগেই আমার হাত খালি হয়ে যেত। তাই তোমার মাকে নিয়ে বাড়তি কোনো কিছু করার কথা ভাবতে পারিনি সে সময়। দুই ঈদেই বোনাস পেলে তোমার মাকে বলতাম দামি একটা শাড়ি কিনতে, কিন্তু ও মার্কেটে গিয়ে তোমাদের জন্য বেশি দাম দিয়ে জামা জুতো কিনে ফেলতো, বাকি টাকা দিয়ে সংসারের জন্য জিনিস কিনতো। আমি মাঝে মাঝে রাগ করতাম। ও আমাকে বলতো, তোমরা বড় হলে ওকে দামি শাড়ি কিনে দিবে, তোমাদের রেখে আমরা কখনো কোথাও বেড়াতে যাই নাই। মাঝে মাঝে ওর জন্য ফুল আনতাম। একদিন তোমাদের মা আমাকে বলল, আর ফুল আনবে না, ফুল শুকিয়ে গেলে ফেলে দিতে হয়, কী লাভ? সেই টাকা দিয়ে যেন তোমাদের জন্য চিপস আনি, তোমরা খুশি হবে। সেই থেকে ফুল আনা বন্ধ হলো। আমরা আমাদের জীবনের যৌবন এভাবে ফেলে বৃদ্ধ বয়সে চলে এসেছি। এখন আমার বেতনের টাকা আমার কাছেই থাকে। আমি চাকরি থেকে অবসর নিয়েছি, তোমরাও বিয়ে করে সংসারী হয়েছো। অবসরে যাবার পরে লক্ষ্য করলাম তোমার মায়ের এখনও অবসর নেই, রান্না তাকে এখনও করতে হয়, কারণ তোমরা তার হাতের রান্না ছাড়া খাবে না। তোমার মাকে আমি পছন্দ মতো শাড়ি কিনে দিলে তোমাদের সম্মান নষ্ট হয়, ফুল আনলে, রাত জেগে ছবি দেখলে তোমাদের হাসি খোরাক হতে হয় আমাদের। যে তামাশার ভয়ে বিয়ের পর পর আমি কিছুই করতে পারতাম না, সেই তামাশা আমার ছেলে মেয়েরা এখন আমাকে নিয়ে করে। জীবনের সবটুকু শেষ করে এখনও যদি অন্যের পছন্দ মতো চলতে হয়, তাহলে কি পেলাম এই জীবনে? তাই ঠিক করলাম আমরা আমাদের মতো থাকবো। তোমাদের ইচ্ছে হলে আমাদের গিয়ে দেখে আসবে, যদি ইচ্ছা না হয় তাহলে যেতে হবে না। অন্তত জীবনের শেষ দিনগুলো নিজেদের মতো বাঁচতে চাই। তোমাদের উপর কোনো রাগ থাকবে না। আমি আর তোমাদের মা সবসময় চেয়েছি তোমরা ভালো থাকো, এখনও চাই। ছেলে মেয়েদের ছেড়ে আসতে আমার মন কেমন করছিল, কিন্তু মানুষটার কথা ভেবে মনকে শক্ত করলাম। ঠিক বলেছে মানুষটা। ছেলে মেয়ের কথা চিন্তা করতে করতে মানুষটার চাওয়া পাওয়ার কথা ভুলেই গেছি। নিজের কত অপূর্ণ স্বপ্ন থেকে গেল জীবনে। এখন না হয় বাকিটা জীবন সব কিছু ভুলে দুজন শুধু দুজনের কথাই ভাববো।